আসসালামু আলাইকুম। আপনি বলেন একজন মানুষের জন্য সবচেয়ে সম্মানের মৃত্যু হলো কাজ করতে করতে মারা যাওয়া, তাহলে একজন মেয়ের জন্য স্বামীর কোলে মাথা রেখে মারা যাওয়াটা সম্মানের কেন? আর কি মেয়ের জন্যে না, স্ত্রীর জন্যে। স্ত্রীর জন্যে, কারণ স্ত্রীরা এটাই পছন্দ করেন, কাজ করতে করতে স্বামীর কোলে মারা যাওয়াটা কি, এটাই তো সম্মানের। কাজ শেষ, হ্যাঁ যে ওগো তুমি আসো বসো, আমি তোমার কোলে মাথা রেখে মারা যাই আর কি। না, এটা হাসি না। আমাদের এক বন্ধু ছিলেন, উনি মৃত্যুর দিন কি করলেন, ছেলে মেয়েদের ডাকলেন, যাকে যা উপদেশ দেওয়ার দিলেন, দেওয়ার পরে ঘুমালেন, মারা গেলেন। কে তার মানেটা কি? He was ready for death আর কি, এবং কে কীভাবে চলবে না চলবে সেই উপদেশ দিয়ে মারা গেলেন আর কি। তো অতএব আপনি চাইলে সেটাও হতে পারে, যদি আপনি সেভাবে চান আর কি।